হ্যালো এভরিওয়ান, আজ আমি হাফ কাপ সুজি আর দুটো সেদ্ধ আলু দিয়ে দারুণ মুচমুচে দারুণ টেস্টি স্ন্যাক্স বানিয়েছি। তো এটা খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, আওয়াজেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এর জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল আর দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা কুচি। এতে টেস্টটা খুব ভালো লাগে খেতে। আর যদি ধনে পাতা কুচি না থাকে তাও কিন্তু বাকি উপকরণ দিয়ে আপনারা এগুলো বানিয়ে নিতে পারেন। এবারে ধনে পাতাটাকে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে যে সাইড থেকে বাবলস হতে শুরু করেছে জলের মধ্যে, জাস্ট হালকা গরম হতে শুরু করেছে, সেই সময় এতে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ সুজি। আমি 1 কাপ জল নিয়েছিলাম আর তার অর্ধেক হাফ কাপ সুজি দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে নাড়াচাড়া করে এই সুজিটা একটা ডোয়ের ফর্মে আসা পর্যন্ত আমি এরকমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই কাজটা লো ফ্লেমেই করতে হবে। এবারে এই সময় এতে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলু যেগুলো গ্রেট করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবারে এই সব কিছুকে সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। আর এই মিক্স করাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু সুজি জলকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে, তো খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে যাবে। তো লো ফ্লেমেই আমি ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিলাম। এবারে ওভেনের ফ্লেমটা অফ করে, ওভেনটা অফ করে আমি প্যানটা নামিয়ে নিয়েছি। আর এই যে থালার মধ্যে আমি ঢালবো তার জন্য এই থালাটাতে একটু আমি তেল বুলিয়ে দিলাম। এবারে এই সুজিটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো প্রায় ঠান্ডা হয়েই এসছে। এবারে আমি হাতে একটু রিফাইন অয়েল মাখিয়ে নিয়ে এই সুজিটাকে বা ডোটাকে আমি আর একটু মসৃণ করে নিচ্ছি। তো এরকমভাবে হাতে লেগে যাবে, তো সেই ক্ষেত্রে একটু তেলেই লাগাতে হবে ভালো মতো করে হাতে। তো ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে হাতগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, তারপরে আবারও হাতে তেল মাখিয়ে নিলাম। তারপরে এর থেকে এরকমভাবে একটু করে পোর্শন নিয়ে গোল মতো ঘুরিয়ে একটু চ্যাপটা করে দিয়ে এরকম আঙুলে করে একটা হোল করে দিচ্ছি। তো এরকমভাবে খুব সহজে এগুলো তৈরি হয়ে যায়। তো তেল লাগাতে হবে, নাহলে কিন্তু স্টিক হয়ে যাবে। তো এরকমভাবে আমি এই যে বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এগুলো তৈরি করে নিতে পারেন। তো আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে একটু পোর্শন নিয়ে সুজির মিশ্রণের এরকম গোল করে চ্যাপটা করে তারপরে আঙুলে করে আমি হোল করে দিচ্ছি। তো এগুলো দেখতেও বেশ সুন্দর লাগে। আপনারা এরমভাবে বাচ্চাদের স্কুলের টিফিনও চটজলদি বানিয়ে দিতে পারেন বা এইরকমভাবে শেপ দিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে।
যখন খেতে ইচ্ছে করবে ভেজে খেতে পারেন। তো আমি সবকটা এরমভাবে তৈরি করে নিয়েছি। এদিকে ওভেনে প্যান বসিয়ে একটু বেশি করে সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম হতে হবে, মানে হাই ফ্লেমে থাকবে। খুব ভালো মতো যখন গরম হবে তেলটা তখনই এই শেপ দেওয়া স্ন্যাক্সগুলো দিয়ে দেবো। তারপরে এরকম গরম তেলেই এগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ রাখার পর এরকমভাবে উল্টে দিচ্ছি। তো নাহলে কিন্তু যদি হাই ফ্লেমে না করেন তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে, তেলের সঙ্গে পুরো মানে ছড়িয়ে যাবে। তাই হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে, মানে তেলটা প্রচণ্ডভাবে গরম হতে হবে। তো এরকমভাবে উল্টে পাল্টে আমি স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই যে একটা কালার এসেছে খুব সুন্দর, এই কালারটা দুদিকেই আসে। তো উল্টে পাল্টে আমি সব স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কালার এসছে। এবারে আমি এগুলো তুলে রাখছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবারে বাকি যেগুলো ছিল সেগুলো আবার সেকেন্ড ব্যাচে ভেজে নিচ্ছি। তো একইভাবে তেলটা প্রচণ্ড গরম থাকবে, সেইভাবে আমি এগুলো দিয়ে তারপরে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো সবকটা আমার তৈরি হয়ে গেছে। আমি এগুলো টমেটো কেচাপ আর ধনেপাতার চাটনির সঙ্গে সার্ভ করেছিলাম। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সন্ধ্যেবেলায় চায়ের সঙ্গে, ব্রেকফাস্টে, বাড়িতে গেস্ট এলেও চটজলদি বানিয়ে দিতে পারেন। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.